এই সময়ে এইরকম অনেক পরিবার আছে যাদের একটি কন্যা সন্তান আছে আর কোনো সন্তান নেই বা একাধিক কন্যা সন্তান আছে। এরকম ক্ষেত্রে সম্পত্তির বন্টন নিয়ে অনেকে বিপাকে থাকেন। ধরেন জনৈক উবায়দুল্লাহ সাহেবের একমাত্র মেয়ে, মেয়েটি প্রাপ্তবয়স্ক হলেও তার বিয়ে হয়নি। তো মেয়ের বাবা উবায়দুল্লাহ উত্তরাধিকার সূত্রে অর্ধেক সম্পত্তির মালিক। তার এক ভাই এবং ভাইয়ের ছেলে আছে, কিন্তু তাদের সঙ্গে তার তার বনিবনা হয় না। তিনি জেনেছেন উত্তরাধিকার আইন অনুযায়ী ছেলে না থাকলে তার বাবার মৃত্যুর পর মেয়ে সম্পত্তির অর্ধেক পেয়ে থাকে, বাকি সম্পত্তি তার ভাই বা ভাইয়ের ছেলেরা পায়। আমাদের উবায়দুল্লাহ সাহেব চান না তার মৃত্যুর পর তার ভাই বা ভাইয়ের ছেলেরা এই সম্পত্তির দাবিদার হোক। তার ইচ্ছা একমাত্র মেয়ে তার সব সম্পত্তির মালিক হবেন। আমাদের উবায়দুল্লাহর মতো যাদের শুধু কন্যা সন্তান আছে, এরকম অনেক বাবাই চিন্তায় থাকেন তাদের অবর্তমানে সম্পত্তি কিভাবে তার কন্যারা পাবে। ওয়ারিসদের মধ্যে সম্পত্তি বন্টন নিয়ে এমন নানা সমস্যা দেখা দেয়, সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। সাথে থাকুন। যদি কোনো ব্যক্তির ছেলে সন্তান না থাকে, শুধু মেয়ে থাকে, তাহলে সম্পদের বাগ বাটোয়ারার জটিলতা আরো বৃদ্ধি পায়। মুসলিম আইনে কোরআন, সুন্নাহ ও ইজমার উপর ভিত্তি করে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারের মধ্যে বন্টন করা হয়। আমাদের দেশে সম্পদের বন্টন মুসলিম পারিবারিক আইন অনুযায়ী হয়ে থাকে। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তির ছেলে সন্তান না থাকলে মেয়ে যদি মাত্র সন্তান হয় তাহলে সে মেয়ে মোট সম্পত্তির অর্ধেক পাবে। যদি একাধিক মেয়ে থাকে এবং ছেলে না থাকে, মেয়েরা মোট সম্পত্তির দুই তৃতীয়াংশ পাবে এবং এই অংশ সব মেয়ের মধ্যে সমান ভাগে বন্টন হবে। বাকি সম্পত্তি অন্য ওয়ারিশরা পাবে। বাবার মৃত্যুর সময় যদি তার স্ত্রী অর্থাৎ মা বেঁচে না থাকেন, তাহলে তাদের পুরো সম্পত্তির অর্ধেক তার মেয়ে পাবে। তার মেয়ে অর্ধেক পাওয়ার পর বাকি সম্পত্তি অন্য ওয়ারিশরা পাবে। যদি স্ত্রী বেঁচে থাকেন তাহলে তার স্ত্রী সম্পত্তির এক অষ্টমাংশ পাবেন এবং মেয়ে সম্পত্তির অর্ধেক পাবে এবং বাকি সম্পত্তি অন্য ওয়ারিশরা পাবে। স্ত্রী যদি বেঁচে থাকেন এবং একাধিক মেয়ে থাকে এবং কোনো ছেলে না থাকে, তাহলে মেয়েরা সম্পত্তির দুই তৃতীয়াংশ পায়। মৃত ব্যক্তির এক বা একাধিক মেয়ে থাকলে এবং তার ভাই বোন জীবিত না থাকলে ভাই বা বোনের ছেলেরা ক্রমান্বয়ে সম্পত্তির ভাগ পায়। আপন ভাই বা বোন না থাকলে সৎ ভাই, সৎ বোন কিংবা তার তারা না থাকলে সৎ ভাইয়ের পুত্র থাকলেও অবশিষ্টভোগী হিসেবে তারাও সম্পত্তির ভাগ পাবেন। মৃত ব্যক্তির বাবা কিংবা মা জীবিত থাকলে কন্যা সন্তানের পাশাপাশি বাবা মা এক তৃতীয়াংশ পায়।
মৃত ব্যক্তির অন্য কোনো ধরনের ওয়ারিশ না থাকলে তখনই কেবল কন্যা বা কন্যারা পুরো সম্পত্তি পাবেন। ধরেন আমাদের উবায়দুল্লাহ সাহেবের মা বাবা নাই, ভাই বোন নাই, স্ত্রী নাই, অন্য কোনো কন্যা সন্তান বা ছেলে সন্তান, সৎ ভাই বোন বা তাদের সন্তান আদিও নাই। সেক্ষেত্রে তার একটি মাত্র কন্যা তার সমস্ত সম্পত্তির একমাত্র ওয়ারিশদার। কিন্তু সব ওয়ারিশদার থাকা সত্ত্বেও, মানে তার মা আছে, বাবা আছে, ভাই বোন আছেন বা সৎ ভাই বোন আছেন, সেক্ষেত্রে তিনি যদি তার একমাত্র কন্যা সন্তানকে তার সকল সম্পত্তি দিয়ে যেতে চান, তাহলে জীবিত অবস্থায় সম্পত্তির হেবা বা দান করে যেতে পারেন। তবে এই দান করতে হবে যথাযথ উপায়ে এবং দানের সব আইন কানুন মেনে। যেমন দানটি অবশ্যই ঘোষিত হতে হবে, দ্বিতীয়ত দানকৃত সম্পত্তি মেয়ের দখল দিয়ে দিতে হবে বা হস্তান্তর করে দিয়ে দিতে হবে, এবং দানের লিখিত দলিল অবশ্যই রেজিস্ট্রি রেজিস্ট্রি করতে হবে বা রেজিস্টার্ড হতে হবে। অপ্রাপ্তবয়স্ক কন্যাকেও দান করা যাবে, তবে সম্পত্তির দখল মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই দিয়ে দিতে হবে। তবে মেয়েকে সম্পত্তি দিয়ে দেওয়া মানে এই নয় যে মা বাবাকে সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে। মা বাবা মেয়ের সঙ্গে অবস্থান করতে পারবেন। আর মেয়েকে বিয়ে দিয়ে দিলেও মেয়ের সম্পত্তিতে মা বাবার বসবাস করতে আইনত কোনো বাধা নেই। ওয়াইদুল্লাহ সাহেব যদি তার একমাত্র মেয়েকে সব সম্পত্তি দিয়ে যেতে চান, তাহলে দান বা হেবা করে দেওয়াটাই হবে উত্তম পন্থা। দর্শক, এতক্ষণ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি। আপনাদের প্রশ্নের সামান্য খোরাক মেটাতে পারলে আমরা সফল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।